Hello friends, welcome to Spryworld. আজকে আমি দেখাবো আমার বাগানে ছোট্ট একটি কামরাঙা গাছ। এত ছোট গাছে এতগুলো ফল সত্যিই অবাক করার মতো লেগেছে আমার। আমাদের কত সুন্দর সারপ্রাইজ দেয়, তাই না? ঠিক মতো পরিচর্যা পেলে ছোট গাছেও বড় গাছের সমানই ফল দেয়, এটা তার প্রমাণ। গাছটা নিয়ে আমার একটা জিনিসই খারাপ লাগে যে গাছের পাতাগুলো হলুদ হয়ে আছে। কেন এটা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। এই চোখ ঘোরাচ্ছি, শুধুই কামরাঙা, প্রতিটা ডালে, কোথাও বাকি নেই। সব থেকে অবাক করার বিষয় হচ্ছে গাছের গোড়ায় কামরাঙা। কেউ কি আগে কখনো দেখেছো গাছের গোড়ায় কামরাঙা হতে? আমি ওই প্রথমে দেখলাম। দেখো, একেবারে গোড়ায় কামরাঙা ধরেছে। এর হাতে গাছ বসিয়ে তার থেকে ফল বা ফুল যাই পায় না কেন, সেটা পাওয়ার যে কী আনন্দ, সেটা যারা গাছ প্রেমী তারাই একমাত্র বুঝবে। এই দৃশ্যটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করুন, আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।